নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা চড়াইডিহর শালুকফুল এবং হোরিয়ালি বইটি পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। বয়সে তফাৎটা কোনো ব্যাপার নয়, মনের যদি মিল হয় সেখানে শরীরের বয়সের অমিলটা কোনো ফ্যাক্টরি নয়। প্রয়োজন বাড়ালেই বাড়ে। একটা সময় আসছে পৃথিবীতে যখন অনেক পুরুষ ও নারী বিয়েই করবে না। হয়তো আগামী কয়েক বছর লিভ টুগেদার করবে অনেকে, তারপর আর তাও করবে না। মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দ এমনই তীব্র হয়ে উঠেছে আজকাল যে লিভ টুগেদার করতে যতটুকু স্বাধীনতা সমর্পণ করতে হয় ততটুকুও আগামী দিনে মানুষ করতে চাইবে না। ভগবান সবাইকে সব দান দেননি, সকলকে সব দেন না তিনি, কিছু দেন তো তার চেয়ে অনেক বেশি অদেয় রাখেন। টুকরো টাকরা নিয়েই আমাদের সকলের জীবন, জন্ম থেকে মৃত্যু অবধি পথ চলা, পূর্ণতার কামনাতে ভর করে। কার পথ যে কোথায় গিয়ে শেষ হবে কে জানে, কিন্তু এই অবিরত চলার আরেক নামই তো জীবন। যার যার সমস্যার সমাধান করতে হবে তাকেই একা একা, যার যার আশা পূরিত করতে হবে নিজেকেই। কারোর অঙ্ক মিলবে, কারো বা মিলবে না। জীবনের নানান আশীর্বাদ আর অভিশাপ সঙ্গে নিয়ে চলতে হবে আমাদের প্রত্যেককে। আমাদের সবারকার জীবন যেন একটি শেষ না হওয়া গল্প। প্রেম কচুরিপানার মতো, যদি সে কোথাও সত্যি থাকে তবে তার ক্রমশই বাড়বাড়ন্ত হয়। তাকে মারতে চাইলেও মারা যায় না, সে অজর অমর। দৌড়ের আরেক নাম জীবন নয়, জীবন মানে থামাও, গাছের ছায়াও, পাখির ডাকও। ফ্ল্যাট, গাড়ি, পার্টি এসবই পূর্ণ ও সুন্দর জীবনের একমাত্র পাথেয় নয়। শুধুমাত্র ব্যর্থতাই মানুষকে ফ্রাস্ট্রেট করে না, সাফল্যতা করে, বিশেষ করে আর্থিক সাফল্য। সব মানুষেরই বেঁচে থাকার জন্য এক বা একাধিক স্বপ্নের প্রয়োজন। মৃত্যুর মুহূর্তে সে সেই অপূর্ণ স্বপ্নের কথা ভাবতে ভাবতেই চোখ বোজে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।